Good morning mummy.
Good morning. এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাও বেলা হয়ে গেছে, তাও গুড মর্নিং।
হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ
মেয়ে বাজারে গেছিলো, বাজার থেকে আসলো।
বাবা বাবা কি গরম, কি খুব ভালো করেছো খুব।
খুব রোদ, খুব তাপ। আমি যাইনি, আমার শরীরটা ভালো না খুব, এই জন্য আমি যাইনি। আমি তুই বাজার করে নিয়ে এসছে।
মাছ এনেছি,
এটা হচ্ছে ভোলা মাছ,
ভোলা মাছ।
বড় বড়, আমার প্রিয়।
হ্যাঁ মার ফেভারিট।
আমার আর একটা এনেছে ইলিশ।
ইলিশ মাছ। আর ইলিশ মাছটা আমার জন্মদিনের উপলক্ষে ট্রিট সবাইকে, আমি এনেছি।
ও আচ্ছা, ও ইলিশ মাছ।
সেদিকে সোনু বলছিল কি খাওয়াবি কি খাওয়াবি, তাই সবাইকে জন্মদিনের ট্রিট ইলিশ মাছ।
হ্যাঁ।
আর সবজি
আর এখন পান্তা ভাত আর ডালের বড়া।
পান্তা ভাত আর ডালের বড়া, বেস্ট বেস্ট। আমি তো পান্তা ভাত দুপুরে আর কিছু খাওয়া হবে না। আর সবজি এনেছি, ঘাটকল পাতা আগে কিনতে
এই একটা আনলেই তো হয়ে যেত।
এখন যাই না, বেটে রেখে দাও বেশি করে, খাবা হয়তো নিয়ে যাবে।
পাতা, চিচিঙ্গা,
ঘাটকল পাতা, চিচিঙ্গা, অনেকদিন পর চিচিঙ্গা আনলাম।
আমার ছোট মেয়ের ফেভারিট।
হ্যাঁ ওর জন্যই আরও আনলাম। 500 এনেছি, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাটি কচু, চিংড়ি মাছ দিয়ে হবে।
গাটি কচু, যে যে জিনিসগুলো আমি একা থাকে করি না, খাই না, ধনে পাতা, ধনে পাতার 15 টাকা এইটুকু।
ধনে পাতা, টমেটো, টমেটোগুলো ভালো আছে, আলু, পেঁয়াজ, এই হচ্ছে বাজার।
হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজটা অনেকটাই, আলুটা তো লাগতো না, তবু তুমি ওই আলুটা আগে শেষ করবে, তারপরে এই আলু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আমাকে বলছে আর আলু বেশি করে, আমি টানতে পারবো না কাকু।
ঠিক আছে, ঠিক হয়ে যাবে, অনেকগুলো আছে, চলবে।
হ্যাঁ পেঁয়াজ আমার লাগে, আমি আলু আমার লাগে না, কারণ কি আলু আমি খাই না। আলু যা ছিল ওটা ফিনিশ করে তারপর আনলে ভালো হতো।
আজকে ঘুমিয়েওছি অনেকটা বেলা অবধি,
হ্যাঁ খুব গরম আমাদের এখানে।
গরম পড়েছে। টক দই
টক দই, এই যে ডালের বড়া হবে, মুসুরির ডাল।
বড়া হবে মুসুরির ডালের।
তা আজকে আজকে কি কি হচ্ছে?
আর আর একটা তোমাদের জানাই, অনেকে মানে কাড়া কি করে বানায়, যে একজন কমেন্ট করেছিল কাড়াটা কি করে বানায়। হ্যাঁ, কাড়াটা বানানো কোনো কিছু নয়, সিম্পল। গোলমরিচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা, আদা দিয়ে জলটা অনেকক্ষণ ফুটাতে হবে, হয়তো এক গ্লাস জলকে এক কাপ করতে হবে। ওই সব কিছু দিয়ে ফুটিয়ে সেকে গরম গরম খাও, কাশিও কমবে, মানে কাশি, জ্বর, ঠান্ডা এগুলো কমবে।
জ্বর ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপারটা,
এই জন্য মানে কমেন্ট করেছিল, এই জন্য আমি এটা বলে দিলাম। আর আমাদের সকালের মেনু হচ্ছে ডালের বড়া, পান্তা ভাত।
পান্তা ভাত।
আর দুপুরের মেনু হচ্ছে, ঠিক আছে ওটা হয়ে গেলে তারপর এক এক করে বলতে থাকবো।
ঠিক আছে, ঠিক আছে, চেঞ্জ করে একটু জল টল খেয়ে নিই।
হ্যাঁ, খেয়ে নে।
Good morning my mixture man people. আর মাথা খারাপ হওয়ার মতন গরম পড়েছে। বাজারে গেছে, আমাকে কাকু বলছে আর বেশি বেশি করে আলু নিয়ে যাও, পেঁয়াজ নিয়ে যাও। আমি টানতে পারবো না, ওকে টেনে তো নিয়ে যেতে হবে এইটুক, মানে ও রেলের এই পার আর ওই পার, এই পারে বাজার বসে, ওই পারে অবধি টেনে নিয়ে যাওয়াটা আমার কাছে এত টাফ হয়ে গেছিলো। তার আপাতত অল্পই দাও, আমি টেনে নিয়ে যেতে পারবো না। পান্তা ভাত মাখিং উইথ তারের বড়াস।
কি দিয়ে খাচ্ছিস?
এখানে দুজনের ভাত মা মাখছে, আমার আর মায়ের মিলে।
বাহ,
লেবুর গন্ধটা তো সুন্দর বেরিয়েছে। কটা লঙ্কা দিয়েছো?
দুটো।
ঝাল ঝাল হয়েছে না?
এক গ্লাস নে। গরম লাগছে? এখন হচ্ছে আমাদের রক্তে পান্তা ভাত।
পান্তা ভাত, পান্তা ভাত, খুদের ভাত, ফেনা ভাত, হলুদ ভাত, প্রচুর ভাত। আর না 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 না, ভাত রয়েছে আর
গরম নিস তো।
খাওয়া গেছে।
ভোলা মাছ আর আলু, পেঁয়াজ, গাটি কচু, চিংড়ি মাছ দিয়ে হবে।
ঝালটা কম দিও, ঝালটা কম দিও।
তুই তো খাবি না। তুই খা।
কেন খাবো?
বাবা, কত কিছু খাবি।
পান্তা ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমাদের দুপুরের প্রিপারেশন চলছে। এখানে রান্নাঘর পুরো মেস হয়ে রয়েছে। তো দুপুরের জন্য হচ্ছে গাটি কচু,
চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে গাটি কচু দিয়ে তরকারি হবে।
গাটি
চিংড়ি মাছের মাথা হচ্ছে পটলের চোখলা দিয়ে ভাজা।
এই যে এই পটলের চোখলা আমি রেখে দিয়েছিলাম। আর এই যে চিংড়ি মাছ, এটা দিয়ে না, এই চিংড়ি মাছ দিয়ে হবে না, সরি, এই চিংড়ি মাছের মাথা, মাছের মাথা আছে, চিংড়ির মাথা, এইগুলো রেখে দিয়েছিলাম। এটা দিয়ে একটা বাটা বা ভর্তা যাই বলো। আর এখানে লোটে মাছ আমি সে আগে এনেছিলাম, দেখিয়েছিলাম, তো সেই লোটে মাছের হচ্ছে ঝুড়ো হবে, ধনে পাতা দিয়ে ঝুড়ো
ধনে পাতা, টমেটো, পেঁয়াজ টেয়াজ দিয়ে ঝুড়ো হবে।
সুন্দর ঝুড়ো হবে।
আর আর কি করবো।
দেখছি।
না না, আর কি কি আছে, এত কিছু ইয়ে হয়ে গেছে, আর না বাবা। এই গরম।
আর ছোটটা তো কালকে আসবে, ওর মনটা তো এখানে পড়ে রয়েছে, মা এখানে ভিডিও কল করছে, করছে, ও করছে, মনটা তো বাড়িতে। কালকে হয়তো 12টার মধ্যে চলে আসবে। কালকে আসলে পরশু দিন থাকবে, পরশু দিন রাত্রেবেলা চলে যাবে, আমি তারপরের দিন চলে যাবো। দেখছি এখন কি করা যায়।
এই যে এখন এখন আমি ইয়ে করব, এই পটলের খোসা দিয়ে চিংড়ির মাথা দিয়ে ভর্তা।
চলে আসছি লাঞ্চে আমরা।
রান্না বান্না কিছু দেখানো হয়নি করার কারণে কি প্রচণ্ড গরম লাগছিল, তাড়াহুড়ো করে আমরা সব কিছু।
একদম গরম গরম ধোয়া ওঠা ভাত,
গরম ধোয়াটা ভাত,
আর এটা হচ্ছে
বাটা আমি যেটা করেছি চিংড়ি মাছের মাথা আর পটল খোসা দিয়ে,
আর এটা লোটে মাছের ঝুড়ো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে।
লোটের মাছের ঝুড়ো। বাবা বাবা,
আর এটা হচ্ছে কচুর গাঠি, চিংড়ি মাছ, আলু দিয়ে তরকারি।
দুজনে খাবো, তাও এত তামঝাম আমাদের করতে হয়েছে।
তাও অত দেরিতে রান্না করতে গেছি, তাও দুটোর আগে রান্না বান্না কমপ্লিট।
হ্যাঁ,
রান্না এখন আমরা খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া করে রেস্ট। এবার পড়াতে গেছিলাম, পড়িয়ে এসে ফুচকা এনেছি, ফুচকা পাতি।
আমাদের প্রায় যে ছেলেটা আসে ওকে ফোন করা হয়েছিল, খুব ভালো ফুচকা দেয়।
ও ভালো দেয়, কিন্তু খুব দেরি হয়ে যাবে ডিনার টাইমে ফুচকা খেলে, তখন আর ভাত খাবে কখন?
হ্যাঁ, ও দেরি, হ্যাঁ এর জন্য ও পড়াতে গিয়ে কিনে নিয়ে এসছে ফুচকা টুচকা, চপ টপ তো কম খাওয়া হয়, এ বাড়িতে আসলে টুকটাক খাই।
ফুচকা
এই
কম খাওয়াই ভালো মাঝে মাঝে।
খুবই মানে ওদিকে সেরকম অ্যাভেলেবল তো সেখানে আশেপাশে পাওয়া যায় না, এর জন্য খাওয়া হয় না।
হ্যাঁ,
থাকলে অবশ্যই খেতাম, পাওয়া হয় না তাই খাই না। বাড়ি আসলে একদিন দুদিন খাই।
এগুলো যত কম খাওয়া অতই ভালো একদিকে, মানে যখন মাসে মাসে যাবে, মাসে মাসে খাওয়া ওটাই ভালো, বেস্ট।
হ্যাঁ
এটা ভালো করে দেখো, দেখো খাও, ভালো হয়েছে,
ভালো।
খাও। আমি
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো হ্যাঁ, কালকে রাত্রে সেই কারেন্ট ছিল না, 11:30টার থেকে প্রায় 3টে অবধি না,
কালকে রাত্রে ঘুম হয়নি, প্রায় ওরকমই 2:30 2:30 নাগাদ এসছে।
3টে কারেন্ট ছিল না। কি অবস্থা এই গরমের মধ্যে কারেন্ট না থাকা,
আর কোনো কারণ ছাড়া, কোনো কারণ নেই যে ঝড় বৃষ্টি,
ঝড় নেই, বৃষ্টি নেই, কিচ্ছু নেই, কারণ ছাড়াই কারেন্ট নেই।
আর তাও আবার 4-5 ঘন্টা কারণ ছাড়া, ভাবো।
কি
এখন রান্না হচ্ছে, ব্রেকফাস্ট না স্কিপ করে ডাইরেক্ট লাঞ্চের প্রিপারেশন চলছে।
হবে, ব্রেকফাস্ট হবে।
আর আজকে হচ্ছে ইলিশ মাছ।
এখন আমি বাজারের দিকে যাব, তারপর যাবো, একটু কাজ আছে, এর জন্য মোটামুটি রান্নাটা করে যাই, তারপরে বাদ বাকিটাও করবে।
আপাতত ইলিশ মাছ আর হচ্ছে চিচিঙ্গা ভাজাই হচ্ছে
হচ্ছে সর্ষে ইলিশ আর চিচিঙ্গা ভাজা।
সব। ঠিক আছে। Good morning, my mixture mind people, and welcome to another day of my life. And গতকাল হচ্ছে আমি ব্লগ এন্ড করিনি, কারণ কি রাত্রে পাওয়ার কাট ছিল, মাথা খারাপ মতন অবস্থা ছিল। উইথাউট এনি রিজন 4-5 ঘন্টা, মানে কোনো কারণ নেই, ঝড় বৃষ্টি নেই, কিছু নেই, হয়তো ফিউজের প্রবলেম হতে পারে, তার 5 ঘন্টা বেশি হয়। আর আমাদের এখানে কেউ কমপ্লেন করবে না। আমি প্রায় 2 ঘন্টা ধরে মানে কমপ্লেন রেজিস্টার হচ্ছিল না, হতে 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 লাস্টে ডকইয়ার্ড করলাম। আমার মনে হয় না আমার পাড়ার মধ্যে কেউ কমপ্লেন করে। যতবার পাওয়ার কাট হয় আমি কমপ্লেন করি, আমি মানে জানাই, এখানে কেউ জানায় না, কিছুই ইয়ে করে না, কারেন্ট নেই ওরকমই রয়েছে। বাট আমি যখন ডকইয়ার্ড করলাম, ডকইয়ার্ড করার পরে তারও প্রায় 20 মিনিট পর পাওয়ার দিল। দেওয়ার পরে দুবার আবার চলে গেছিলো, আবার এসছে। এই মানে আমি প্রায় 3:30 3:45-এর সময় ঘুমিয়েছি। আর যখন কারেন্ট চলে এসেছে তখন একদম অস্থির অস্থির ব্যাপার লাগছে, এত গরম, আর তার মধ্যে মানে এত গরমের মধ্যে ঘুমই আসছিল না। তার গতকাল অর্ধেক কাছাকাছি দেখেই মানে পাওয়ার কাট হয়ে গেছিলো, রাত্রেবেলার কাছাকাছি হয়নি, এখন বাইরে ওই কাছাকাছি হচ্ছে। আর সকালবেলা আর ব্রেকফাস্টে পোহা বানাবো, বোন খেতে চেয়েছিল পোহা, মা লাঞ্চে এটা সব রেডি করে নিক, তারপর আমি ব্রেকফাস্টটা বানাবো। আর এখন একটু পরেই মা বেরোবে, তার সাথে বোনও আসবে, আজকে দিনটাও থাকবে, তোমরা দেখতে থাকো। আমরা লাঞ্চে বসে পড়েছি।
হ্যাঁ,
দেখো কি কি করেছো।
আজকে তো এটা ঘাটকল পাতা বলে বাটা, চিচিঙ্গা ভাজা আর ইলিশ মাছ সর্ষে পোস্ত,
ঘাটকল পাতা বাটা আর সেই ইলিশ মাছ, আর বাদ বাকি তরকা টরকা সব ছিল কালকের।
সব কালকে।
বোনও চলে এসছে, ও আসবে খাবে, আসছে।
ও আসছে,
আমরা সবাই বসেছি এখানে খেতে।
লাঞ্চ করে নিই, তারপর কথা।
হ্যাঁ, আমি একটু বাইরে বেরিয়েছিলাম বিকেলবেলা, আর বোন নিয়ে এসছে সবার জন্য বিরিয়ানি এখানে। আজকে বোনের তরফ থেকে সবার জন্য বিরিয়ানি পার্টি, চিকেন বিরিয়ানি। আর আমি বানিয়েছি, মা আবার রায়তা দিয়ে বেশি ভালোবাসে, মা চিকেন টিকেন খুব একটা ভালোবাসে না।
রায়তা দিয়ে বিরিয়ানি,
রায়তা দিয়ে বিরিয়ানি, বিরিয়ানি থাকলে রায়তাটা মাস্ট আমার যা মনে হয়, নাহলে একদম শুকা শুকা লাগে একদম।
রায়তা বাড়িতে বানানো হয়েছে। আমি চিকেন রাইস আর রায়তা দিয়ে খাবো।